সবাইকে শুভ সকাল। আশা করি সবাই নতুন বছরে অনেক অনেক ভালো আছো। সবাইকে শুভ নববর্ষ দু হাজার চব্বিশ। ফেলে আসা দু হাজার তেইশ সালের পুরনো পুরনো বা কিছু বেদনাদায়ক স্মৃতিকে ভুলে গিয়ে আমাদের এগোতে হবে। বন্ধুরা, দু হাজার তেইশ সালে কিন্তু প্রচুর পুরনো পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে, যেখানে ভারতীয় ক্রিকেটকে ফলো করতে করতে আমি কখন জানি একটা ক্রিকেটের ইউটিউব চ্যানেল খুলে বসেছি, কারণ ক্রিকেটটাকে সব থেকে বেশি ভালোবাসি বলে। চাইছিলাম যে ক্রিকেট নিয়ে কিছু করা যায় সোশ্যাল মিডিয়াতে, আর সেই জন্য এই চ্যানেলটা খোলা। আমার দ্বিতীয় ভিডিওটা কিন্তু মোটামুটি চোদ্দো হাজার প্রায় পনেরো হাজার ভিউ হয়ে গিয়েছিল। তারপর থেকে হয়তো আশা করেছিলাম যে ইউটিউবে মনে হয় যাত্রাটা অনেক ভালো হবে, তার কারণ দ্বিতীয় ভিডিও এমন ভিউ হয়ে গেছে। আর ইউটিউবে যেমনটা আমরা মনে করেছিলাম ঠিক তেমনটা কিন্তু না, ইউটিউব অনেক কঠিন একটা জিনিস। তা সত্ত্বেও কন্টিনিউ ভিডিও দিয়ে যাচ্ছি, প্রতিনিয়ত ভালো করার চেষ্টা করছি। হয়তো এডিটিংটা ততটা ভালোভাবে করতে পারি না, হয়তো থাম্বনেলটাও ততটা ভালো করতে পারি না, কিন্তু দু হাজার সাবস্ক্রাইবার কিন্তু আমাকে দেখতে দেখতে দু হাজার তেইশ সালে কমপ্লিট হয়ে গেছে। তার জন্য অসংখ্য অসংখ্য thank you. কিছু ক্রিকেটিং পুরনো খারাপ খারাপ স্মৃতিও কিন্তু দু হাজার তেইশ সালে আমাদেরকে সারা জীবন মনে রাখবে। একটাই মাত্র খারাপ, যেখানে আমরা বন্ধুরা বিশ্বকাপের ফাইনালটা জিততে পারিনি, তার সেই বেদনাদায়ক দুঃখ কিন্তু আমরা ছেড়ে চলে আসলাম, মানে গতকাল, মানে দু হাজার তেইশ সাল। যাই হোক, লাইফ তো কারোর জন্য থেমে থাকে না, একটা বিশ্বকাপের জন্য তো ভারতীয় ক্রিকেট থেমে থাকবে না। আমরা হেরেছি, আমরা দু হাজার তেইশ সালে বেশ কিছু খারাপ মুমেন্ট মুহূর্ত আমাদের দেশের ক্রিকেট আমাদের দিয়েছে, কিন্তু আমরা পুরনো সব স্মৃতিকে ভুলে গিয়ে আমরা ভবিষ্যতের পরিকল্পনা করব, বা ভবিষ্যতে আগে আমাদের দেশ ক্রিকেট কি করে বা আমাদের যে আগামী দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ আছে সেই জিনিসগুলো নিয়ে কিন্তু আমাদের ভাবতে হবে। পুরনো সব স্মৃতিগুলোকে মনে রাখতেই হবে, কারণ অতীত থেকে শিক্ষা নিয়ে আমাদের ভবিষ্যৎকে মজবুত করতে হবে, এটাই তো আমাদের শিক্ষা। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবে। আশা করি দু হাজার চব্বিশ সাল সবাইকে অনেক অনেক খুশি দেবে। সৃষ্টিকর্তা সবাইকে অনেক অনেক ভালো রাখুক, সবাই ভালো থাকবেন আর ক্রিকেট দেখতে থাকবেন, ভারতীয় টিমকে সাপোর্ট করতে থাকবেন, বা যারা যারা যে দেশ থেকে দেখছো তাদের দেশ থেকে তাদের দেশকে সাপোর্ট করবে। টিম যখন হারে তখনই কিন্তু আমাদের তাদের সাপোর্টটা সবথেকে বেশি জরুরি প্রয়োজন হয়। টিম জিতলে কিন্তু ততটা সাপোর্ট না করলেও যখন খারাপ সময় সবসময় টিমের পাশে থাকতে হয়। দু হাজার তেইশ সালে আমাদের খারাপ সময় থাকলেও আশা তো এটাই করব, আর পুরোপুরি আশা আমাদের টিমের কাছ থেকে যে দু হাজার চব্বিশ সাল আমাদের টিমের জন্য, সকল আমার ইউটিউব ফ্যামিলির সদস্যের জন্য অনেক অনেক ভালো একটা বছর হতে যাচ্ছে আগামী দু হাজার চব্বিশ বছর। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
সৃষ্টিকর্তা যেন তোমাদের অনেক অনেক খুশি এনে দেয় দু হাজার চব্বিশ সালে, এটাই কামনা করবো উপরওয়ালার কাছ থেকে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভালো ভালো কন্টেন্ট বানানোর চেষ্টা করব, আশা করি তোমাদের পছন্দ হবে, আর সাপোর্ট দিতে থাকবে। আমার একটা কিন্তু Cricket যে চ্যানেলের যে পেজ আছে ফেসবুকে Cricket PaRa বলে, সেই পেজটাও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই পেজটাও তোমরা ফলো করতে পারো। আমার এই ভিডিওগুলো ফেসবুকে তোমরা দেখতে পারো, আর ডেসক্রিপশনে লিঙ্কটা দেওয়া আছে, তোমরা যারা ফলো করতে চাও অবশ্যই ফলো করবে। আর নতুন বছরে সবাই অনেক অনেক খুশি থাকবে। ধন্যবাদ সবাইকে।